Good morning everyone and welcome back to a new vlog. ঘড়িতে এখন সকাল 8:30 মতো বাজে। চলে এসেছি প্রথমে রান্নাঘরে। আগে রান্নাটা সেরে ফেলি, তারপরে সারাদিনের কাজকর্মগুলোকে সারবো এবং দিনটাকেও স্টার্ট করবো। ওইদিকে দেখো ভাত বসে গেছে, আর এই পাশে আমি মাছের ঝোলের জন্য একটা মশলা রেডি করে নিয়েছি। একটুখানি পেঁয়াজ, একটু আদা, একটুখানি রসুন বাটা দিয়ে, একটুখানি কাঁচা লঙ্কা দিয়ে, এর মধ্যে শুকনো লঙ্কা দিয়ে নিই। মাছটা আগে থেকে ভেজে রেখেছিলাম, ভালোভাবে কষিয়ে লবণ হলুদ দিয়েছি। যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি কালার কিন্তু সেরকমভাবে আসেনি, সবুজ কালারই আসবে। তো মাছটাকে দিয়ে একটুখানি কষিয়ে আমি এর মধ্যে জল অ্যাড করলাম, মানে ভাতে আলু দিয়েছি আর এই পাশে মাছের ঝোলটাও রেডি করে নিচ্ছি। এই মাছগুলো সত্যি খুব ভালো ছিল, জামান যে নিয়ে এসেছিল না, এটাকে বলে সিলভার কাপ মাছ। মাছটা খুব টেস্টি, দেখতেই পাচ্ছ বড় এবং খুব মানে চর্বি ছিল মাছটাতে, খেতেও বেশ ভালো হয়েছে। তো চলো এবার আমাদের দিনের শুরুটা করব, ব্রেকফাস্ট বানাবো। কি ব্রেকফাস্টে বানাবো এখনো পর্যন্ত কিছুই ভেবে রাখিনি, কিছু একটা বানিয়ে নেবো। তারপরে ইনায়া ঘুম থেকে উঠবে, ওকে খাওয়াবো, তারপরে হচ্ছে গিয়ে আমাদের দিনটাকে শুরু হবে। আমার রান্না বান্না কমপ্লিট, এদিকে ব্রেকফাস্টও বানাচ্ছিলাম, সেটাও জাস্ট হলো। আর তারপরে আমার ছোনা মাথা উঠে গেছে। গুড মর্নিং বলো সবাইকে, একটু মর্নিং বলো না মাম্মি, সবাই কিন্তু অপেক্ষা করছে। তাই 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 টাটা, তাই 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 কনফিউজ, তাই তাই তাই, হ্যাঁ মামা বাড়ি যাই।
মামা ইনু ইনায়া ইনায়া টাটা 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 দাও টাটা
ওই তো টাটা দিচ্ছে।
টাটা। হ্যাঁ এই তো দাও দাও।
চলো মাম্মা, ঘুম থেকে উঠে তো ব্রাশ করে মুখ ধুতে হয়, তুমি তো ব্রাশ করতে জানো না, ব্রাশ করবে না তুমি? আমরা কেউ ব্রাশ করলে না ইনা একদম তাকিয়ে থাকে। ব্রাশ তো করতে শেখনি, দাঁতটাও তো উঠলো না তোমার, ফতলু, তোমার তো দাঁতটাও উঠলো না এখনো, তো একটু মুখটাই ধুয়ে নাও ফতলু মা। শোনো মাম্মা, নিজের যেটা বোতলে মাম থাকে সেটা খেতে হয়, এই মুখ ধোয়া মামটা খেতে হয় না, বুঝতে পেরেছো তুমি? বুঝতে পেরেছো? এই যে
এ নাও, তাহলে নাও, এটা নাও, এটা নাও।
সকালবেলা উঠে ভালো করে মুখ টুক ধুয়ে ফ্রেশ হতে হয়, দেখেছো? ও যেদিকে যাবে একটু একটু হাতটা বাড়িয়ে খেলে নেবে যেই জিনিসটা পায়। আজকে না আমার সাথে একটা অদ্ভুত ঘটনা ঘটলো। ইনায়া যখন ঘুম থেকে ওঠে, ওকে তো দেখেছো আমি অন্য ড্রেস পরে ঘুম পাড়াই, একদম ঘুম থেকে তুলে আগে ড্রেসটা চেঞ্জ করে তারপর ডাইপারটা খুলে দিই সবার প্রথমে, এই কাজটাই থাকে। আজকে জানো তো ডাইপারটা খুলে নিয়ে আমি অবাক হয়ে গেছি। এই যে দেখো খুলেও দিয়েছি, দাঁড়াও দাঁড়াও ছাড়ো, একবারও হিসু করেনি ও, একবারও না।
মানে কালকে রাতের থেকে আমারও গা ঘেমে গেছে টেনশনে।
আমি মানে এটা দেখার পর থেকে টেনশনে আমার মাথা টাথা খারাপ হয়ে গেছে যে কি হলো, যে মানে
আরে আমি ভাবছি যে মনে হয় এই ডক্টরের কাছে পেট, সব থেকে বড় জিনিস হচ্ছে পেটটা এরকম ফুলে উঠেছে পুরো।
হ্যাঁ যেমন বলছে পেটটা ফুলে আছে কেন,
আমি ওকে দেখছি, পেটটা টিপে দেখছি পুরো শক্ত হয়ে গেছে। আমি ডাইপারটা খোলার আগে আমি বলছি ইনুর আজকে পেটটা ফোলা ফোলা লাগছে কেন? তখন তো ও জানে না যে ডাইপারের ভিতরে এই কাণ্ড, হিসু করেনি। ও বলছে ওই ভাই একটু পরে পটি করবে ঠিক হয়ে যাবে। দিয়ে ডাইপারটা খোলার পরে বলছে যে আমার ডাইপার তো একদম পুরো ড্রাই।
একবারও রাত থেকে এখনো পর্যন্ত যার যে ডাইপার খুললে ওকে যথেষ্ট ভারী থাকে, সেই ডাইপার খুলেছে, একবারও হিসু করেনি।
আমি মাঝে মাঝে চেক করতে থাকি, আজকে দেখছিলাম যে ভরেনি, মানে ঠিকঠাক আছে, কিছু হয়নি। তাই আমি ঠিক আছে তাহলে একটু পরে হয়তো করে দেবো। তারপর সকালবেলা উঠে একবার দেখলাম, আমি হয়তো একবার করেছে তো থাক একটু পরে চেঞ্জ করে দেবো। এবার এখন উঠে দেখছি একবারও হয়নি, একবারও হয়নি। আমি রীতিমতো ভয় পেয়ে গেছি যে কি হলো ব্যাপারটা। তারপরে জামান তো ওকে নিয়ে কিছুক্ষণ একটু জল খাওয়ালো, হাঁটাচলা করালো, করিয়ে বাথরুমে নিয়ে গেল, নিয়ে গিয়ে করাতে তারপর হিসু করলো, তাই না?
হ্যাঁ হ্যাঁ, হিসু এবার করেছে, অনেকটাই করেছে। বাথরুমে গিয়ে বললাম মামাম হিস, মামাম হিস,
বাবা এরকম করেছো তুমি মাম্মা?
মামাম হিস, তখনই তখনই হিস করে দিয়েছি, মামাম হিস।
তোমাদের সাথেও কি এরকম হয়? মানে এরকম কি বাচ্চারা করে? একটুখানি আমাকে জানিও তো। এই পাশে আমাদের ব্রেকফাস্টে আজকে বানিয়েছি সুজির পোলাও বা উপমা, যেটাই বলো না কেন সেটা বানিয়েছি। আর এই যে জলও ফোটাতে দিয়েছি। সকালবেলা আমি এরকম করে অনেকটা জল ফুটিয়ে নিই, তাতে কি ইনায়ের সারাদিনের ঠান্ডা করে আমি ঢেলে দেবো, একটা বোতলে করে রাখি, সারাদিনের ওটা জল হয়। আর এখন ওর থেকে নিয়ে একটুখানি ওকে আমি খাবারও দিয়ে দেবো। আজকে সব থেকে ভালো কথা যে আজকে আর সেই করিনি, আমার রান্না হয়ে গেছে, ব্রেকফাস্ট ডান, ইনায়াকে খাওয়াবো, খাইয়ে দাইয়ে একটু পরে আপা আসবে, কাজকর্ম হয়ে যাবে। এই যে এখানটাতে ইনায়ের ব্রেকফাস্ট, আমাদের দুজনের ব্রেকফাস্ট নিয়ে বসে পড়ি। ও ইনায়ের জলটাও ঠান্ডা হয়ে গেছে, আর জলটাও বোতলে ঢেলে নি। হ্যাঁ
আচ্ছা, তার আগে একটা কথা তোমাদেরকে বলি, মানে এই সিনটা তোমরা মনে রাখবে।
মিডিলে অনেক কাজ হয়ে গেছে,
হঠাৎ দেখো নাইটি ফাইটি সব চেঞ্জ হয়ে গেছে, তার একটা রিজন আছে, সেই রিজনটা আমি স্নান করে এসে বলছি।
আমি খেয়ে নি, খেতে হবে তো।
আগে খেয়ে নি,
হ্যাঁ তোমার ব্রেকফাস্ট কি এখানে দিয়ে দেবো, তুমি খেয়ে নেবে একা একা?
দিয়ে দাও ব্রেকফাস্ট, একা একা খেয়ে নেবে, দিয়ে দাও।
খাবে? খেতে পারো তুমি?
হ্যাঁ খেয়ে নেবে, খেয়ে নেবে, দাও।
এখানে দিয়ে দেবো?
হ্যাঁ দিয়ে দাও।
ইনায়াকে এখানে বসিয়ে দিয়েছি, দেখো খাচ্ছে, হাতে মাখছে, চামচ মুখে দিচ্ছি, হাতে লাগালো, এই ট্রেটাতে লাগালো, যা যা খুশি তাই করে নে, খা, বুঝেছিস? যা খুশি তাই করে নাও। আমরা যা
আম নাম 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 নাম, কি টেস্টি, কি টেস্টি খাবার।
দাও ইনায়া একটু জলের বোতলটা দেবে গো,
কোথায় গো? এই তো,
ইনায়ের একটু জলের বোতলটা দেবে গো, ইনায়ার দুষ্টু বাচ্চাটা।
নাও নাও।
না ইনো আমার সোনা। ও বাবা, আর চেয়ারে বসে থাকবে না, এখন নেমে হামাগুড়ি দেবে। আর এখনো তো ঘর মোছা হয়নি না, কোথায় যে কি আছে সেটাই আমার ভয় লাগছে, দিয়ে নামাচ্ছি না, কারণ ও তো এক জায়গায় স্থির থাকবে না, নামিয়ে দিলে পুরো এই ঘর ওই ঘর ডাইনিং চষে পাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নামাবো নামাবো, চলো চলো নামাবো।
আজকে তুই পাপার ভয় কাটিয়ে দিয়েছিস।
হ্যাঁ সত্যি তাই।
তোরা তো নামো তো, ও নাঙ্গু আছিস তোমার তুই।
টুকি
জামানের একটুখানি পটিতে ভয় আছে, মানে হয় না এক একজনের কিন্তু এক একটা সমস্যা থাকে। আমার যেমন ভমিটিং এর উপর ভমিটিং এ একটা ভয় কাজ করে, ওর আবার সেটাতে হয়েছে হয়।
টুকি
তো যাই হোক, এটা হচ্ছে কি এক একজনের উপর এক একটা ডিপেন্ড করে।
টুকি
হ্যাঁ এবার হয় না, বাচ্চারা করলে তো আর কিছু করা যাবে না, ঠিকই আছে, কিন্তু কিছু মনে হয়েছে জামান বলো, কিছু মনে হলো আজকে?
টুকি বাবু। হ্যাঁ হ্যাঁ, না না নর্মালি ঠিক আছে, একটু গাটা কেমন করছিল ঠিক হয়ে গেছে। টুকি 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 ইনায়া টুকি।
চলো অয়েল ম্যাসাজ করতে হবে, চলো চলো তো হাপুসি করতে হবে, চলো।
টুকি বউ এ গুটি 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 গুটি
বাবা নামাচ্ছে, দাঁড়া, ও আমাকে ছাড়, পাপা নামাচ্ছে।
ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও।
I don't think so. No, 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 no. I don't think so. No, no, no.
এই যে ফ্রেশ একটা বেড কভার পেতে দিয়েছি, বালিশের কভার গুলো লাগিয়ে নিচ্ছি। আর ইনায়া কি করছে জানো, মানে বড় হচ্ছে আর দুষ্টুমি, যেই বালিশের কভার আমি নিয়েছি রাখছে টান টেনে টেনে নিচ্ছে, লাগাতে দিচ্ছে না।
No, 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 no.
ও তুমি তো হেভি দুষ্টু হচ্ছে গো মাম্মা, তুমি তো heavy দুষ্টু হচ্ছে।
No, no. It's never,
তোমাকে সবাই কত ভালোবাসে গো মাম্মা। হ্যাঁ দেখেছো দেখেছো, টানবে না, দুষ্টু করবে না কিন্তু। আজকে আমি আর স্নান ধান করবো না, আমার মেয়ের সেবা যত্ন করতে করতে আমার স্নান হবে না, বুঝলে? তুমি কি বুঝতে পেরেছো?
কিন্তু সব বুঝলাম, পিছনের ডিজাইন কখন চেঞ্জ হয়ে গেল আবার?
ওইটা করলাম,
হ্যাঁ এই যে দেখো পিছনের ডিজাইন পুরো চেঞ্জ।
ভালো লাগছে না?
চলো খানা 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 খাएगा খানা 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 ইনায়া খানা। যাও মামা যাও, খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও, যাও যাও খেয়ে নাও,
আমি স্নান করিনি এখনো, এসো।
যাও খেয়ে নাও, ঠিক যাও ঠিক যাও ঠিক যাও। মামা স্নান করবে। আচ্ছা উলে বাবালি উলে বাবালি উলে বাবালি, আচ্ছা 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 আসবে আসবে, আচ্ছা এসো এসো এসো। আচ্ছা যখন ওর মায়ের কাছে থাকবে, যখন আমি নিতে যাব তখন এরকম করবে, ছুটতে চলে আসবে এইদিকে। আর এখন মা ডাকছে, এখনো যাবে না। যাও একটা হাম্পি দাও তোমার মা, বুঝে গেছে।
গুড আফটারনুন এভরিওয়ান, এতক্ষণে নিজের স্নানটা সারতে পারলাম। ইনায়ার খাওয়া হয়ে গেছে, কিন্তু এই যে এখনো না ঠিকঠাক করে কয়েকদিন ধরে খেতে চাইছে না কেন জানি না। প্রতিদিন ও কিন্তু এতটা করে খাবার ছাড়ে না, কিন্তু এই কয়েকদিন ধরে ছাড়ছে। জানি না বাচ্চাদের কখন কি হয়, বোঝা তো খুব মুশকিল। আজকে দুপুরবেলা এই যে এখানে আমি আমার আর জামাইয়ের দুজনের ভাতটা একবারে বেড়ে নিয়েছি, তার সাথে আলু মাখা করে নিয়েছি, শসা কেটে নিয়েছি, আর এদিকে হয়েছে মাছের ঝোল। গুড ইভিনিং এভরিওয়ান, সন্ধ্যে 7টা বাজে এখন, আমরা একটুখানি বেরোচ্ছি। যেমনটা কালকেই যাওয়ার কথা ছিল, শাড়িগুলোর ব্লাউজ আমি এখনো বানাতে দিইনি, তো সেটা বানাতে দেবো। আর তার সাথে সাথে আমরা যেদিন শাড়ি কিনতে গেছিলাম সেদিন অনেক কটা শাড়ি তোমরা ভিডিওর মাধ্যমে দেখেছিলে। বিশেষ করে আমি যেদিন মানে একটা ওই বউ ভাতের জন্য যেদিন আমি শাড়িটা কিনতে গেলাম, তো সেখান থেকে আম্মার ভিডিও দেখে একটা শাড়ি পছন্দ হয়েছে। বলেছে দেখ যদি ওই শাড়িটা, এমনি তো আম্মার শাড়ি আমরা নিতাম, আব্বা আম্মা স্যাটারডে আসছে আব্বা আম্মা শপিংটা করতে, তো সেদিনই আমরা ভেবেছিলাম আম্মাকে নিয়ে গিয়ে শাড়িটা কিনবো। তো আম্মা বলছে আমার ওই শাড়িটা খুব পছন্দ হয়েছে, যদি তোরা পারিস তাহলে ওই শাড়িটাই কিনে রাখিস। তো জানি না আদৌ আজকে পাবো কি, তাই জন্য কিন্তু আমরা আম্মাকে নিয়ে বলিও নি বা আম্মার জন্য দেখিও নি। ইচ্ছে আছে যে এবার আম্মাকে সাথে নিয়ে গিয়ে আমি নিজের যেটা আমার পছন্দ হবে সেই জিনিসটাই নেবে। তো ওটা যেহেতু পছন্দ হয়েছে, আজকে একটু আগেই ফোন করে জাস্ট বললো, তো দেখি পাবো কি পাবো না জানি না, সেই আমরা কবে গেছিলাম, যদি পাই তাহলে সেটা নিয়ে রাখবো, আদারওয়াইজ আম্মা তো শনিবার দিন আসছে, আব্বা আম্মা সেদিন নিয়ে গিয়ে পছন্দ করে অন্য একটা নেবে। তো ওই দিকেই যেহেতু যাচ্ছি তাই শাড়িগুলো নিলাম, মানে শাড়িগুলো তো নিতামই, তো শাড়িটা ব্লাউজও বানাতে দেবো, প্লাস যদি শাড়িটা পাই তাহলে নিয়ে আসবো। চলে এসেছি দেখো শাড়ির দোকানে, প্রথমে শাড়িটা নিয়ে নিই, তারপরে ব্লাউজ বানাতে দিতে যাব আমি। তো এখানে দেখো যেই শাড়িটা আম্মা দেখে পছন্দ করেছিল এই টাইপের শাড়ি, বাট ওটার কালারটা কিন্তু সেল হয়ে গেছে, তাই জন্য ওই কালারটা আমার অতটাও ভালো লাগছিল না। এই যে কোষা সিল্কের ওপর শাড়িগুলো দেখাচ্ছিল, এগুলো আমার খুব ভালো লাগছিল, একটুখানি অন্যরকম লাগছিল, আর আমার মনে হয়েছিল আম্মার জন্য একদম অ্যাপ্রোপ্রিয়েট। তো এই দুটো কালার আমার খুব পছন্দ হয়েছিল। তার মধ্যে থেকে আমার মনে হলো পিঙ্ক বর্ডারের সাথে ওই যে লাইট একটা গ্রিন কালারে ওই শাড়িটা আরো সুন্দর ছিল। আম্মার শাড়িটাও নিয়ে নিয়েছি, যেটা নেবো বলে এসেছিলাম সেটা পাইনি, বাট তার থেকে অনেক ভালো পেয়েছি, তোমাদেরকে পরে গিয়ে দেখাচ্ছি। ও দিদিকে ফোন করলাম, দিদি আজকে নেই, বললো আজকে তো বৃহস্পতিবার এমনি বন্ধ থাকে হরিতলা মাছের, তো বললাম আমি তাড়াতাড়ি চলে এসেছি, তুমি কালকে একবার এসো আমাকে দিয়ে যেও, আমি তোমাকে টাইমে দিয়ে দেবো, কোনো অসুবিধে নেই। শাড়িটা তো নেওয়া হলো, যাচ্ছিলাম আমি, যাওয়ার পথে বিরিয়ানি দেখে ইচ্ছে হলো বিরিয়ানি খেতে।
চলো, এক্ষুনি হাঁড়ি নামিয়েছে বলছে,
হ্যাঁ একটু গরম আছে তো,
দেখো। আবার কি ওই এই আলু কাটা হচ্ছে কি রাতের জন্য? সকালে? এই তো হাঁড়ি তো একদম এখনই উঠলো।
ধোয়া উঠছে।
ঠিক আছে, দিয়ে দাও, এক প্লেট দিয়ে দাও। এই
আসলে এই বিরিয়ানিটা খুব লাইট হয়, খুব ভালো হয় খেয়ে, মানে একদমই লাইট হয় তো খেয়ে প্রবলেম হয় না, মানে মনে হয় না বিরিয়ানি খেলাম, ওই চিকেন আর হালকা কিছু একটা খেলাম, তাই ভালো লাগে খেতে।
তাই না? চলো, স্যালাড নেই না? আছে?
বিরিয়ানি মাছ খেতে ইচ্ছে করছে না রাতে।
হ্যাঁ, সামনে নিয়ে নেবে। কি হলো, কাশি হচ্ছে কেন মামা?
বাবা
কাশি হচ্ছে কেন? সরে বসো ওদিকে, সরে বসো, সরে বসো, সরে বসো।
যাও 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 যাও, এই যে এই যে এই যে জিনিস দেবো মা, খেলনা।
হ্যাঁ, ওকে দাও তো, খেলনা দাও তো, সরে বসো ওইদিকে।
ইনায়াকে একদম ফ্রেশ করে খাইয়ে নাইট ড্রেস পরিয়ে দিয়েছি। এবার আমরা বসলাম খেতে। আর এই যে এক প্লেট বিরিয়ানি নিয়ে এসেছিলাম, তার সাথে ক্যাম্পা। আর বিরিয়ানি এই সময় সানিও খাবে না, জামানও খাবে না, আর আমার পক্ষে এক প্লেট খাওয়াটা সম্ভব নয় এখান থেকে। আর দুটো চিকেন দিয়েছে বলো আজকে, এই হাফ তোমার হাফ আমার।
পড়বে পড়বে। দু পিস দিয়েছে। আচ্ছা ঠিক আছে।
তো চলো আমরা ডিনারটা করে নিই। ও বাবা
আর আমার এখানে দেখো আলু মাখা, মাছ, স্যালাড, এইসব। সরে বসো, সরে বসো।
না আচ্ছা আচ্ছা আমি যাচ্ছি, আমি যাচ্ছি, আমার শোনো মা, আমি যাচ্ছি, আমি যাচ্ছি।
পড়বে। দেখো কি দুষ্টু, দেখো কি দুষ্টু, দেখো নিচে নামবে। রাত এখন 10:45 বাজে, আর আমাদের খাওয়া দাওয়া তো হয়ে গেছে। সানিও এসেছিল, সানিও নিচে খেয়ে নিয়েছে। আজকে তোমাদের একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে ইনায়ার ভয় দেখানোর একটা চরম অস্ত্র পেয়ে গেছি।
এই যে এই খেলনাটা যে সৌমি দিয়েছিল না, এই খেলনাটাতেই ইনায়া খেলে, কিন্তু তার সাথে সাথে আরেকটা ইন্টারেস্টিং জিনিস করে, দেখবে?
1 2 3 দাও আবার দাও, আবার দাও, আমার কাছে দাও, আমার কাছে দাও, এটা দাও।
1 2
এ দেখ, এ দেখ, এ দেখ, দেখো কিছু করছি না তাও দেখো চলে আসছিস কেন? কত বদ দেখো, সরে যাও, এদিকে সরো, এদিকে সরো, সরো, সরো। এই যে, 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 ইনায়া, ইনায়া, ইনায়া। তখন তো আরো একটু বেশি রিয়াকশন করছিলিস, দাঁড়া।
তোমার এক হাত তো ধরতে পারো। এই যে দেখ,
ও বুঝে গেছে এটা ব্যাপারটা।
তোমাদের সাথে কিছু ইম্পর্টেন্ট কথা শেয়ার করি। আমার এক ফ্রেন্ড এনজিওর সাথে যুক্ত, ওদের এনজিওর নাম হচ্ছে ফর গুড। তো ওরা এই এনজিওর মাধ্যমে অনেক কিছু সোসাইটির জন্য কাজ করে থাকে, তার মধ্যে রক্তদান শিবির রয়েছে, তারপরে থ্যালাসেমিয়া পেশেন্টদের জন্য কিন্তু ওরা সাহায্য করে থাকে, আরও অনেক কিছু কর্মসূচি ওদের আছে। পুরো ডিটেলসটা তোমরা আমি আমার এই কমেন্টের পিন কমেন্টে লিঙ্ক দিয়ে দেবো ওদের ফেসবুক পেজে, সেখান থেকে তোমরা ডিটেলস দেখে নিতে পারো। সামনে যেহেতু পুজো চলে এলো, ওরা প্রতি বছরই বস্ত্র বিতরণ করে, তো এবছরও তারও ব্যতিক্রম নয়, এই বছরও ওরা বস্ত্র বিতরণ করবে। তো তার জন্য আমাকে বলেছে যদি তুই যেহেতু ব্লগ করিস একটুখানি যদি শেয়ার করিস, আমাদের কন্ট্যাক্ট ডিটেলস শেয়ার করিস, কেউ যদি আমাদের একটু হেল্প করতে চায় হেল্প করতে পারে, আমি সমস্ত কন্ট্যাক্ট ডিটেলস তোমাদের মানে কন্ট্যাক্ট নাম্বারও দিয়ে দেবো, ওদের পেজের পুরো ডিটেলস দিয়ে দেবো। তোমরা চাইলে কিন্তু ওদের সাথে যোগাযোগ করতে পারো, ওদেরকে কিছু হেল্প করতে পারো, তাতে কিন্তু কিছু মানুষের অনেক উপকার হবে। এবং ওই যে যারা কিছু সব কিছু থেকে বঞ্চিত থাকে তারা কিছুটা হলেও আনন্দ পাবে। আমি তো নিশ্চয়ই হেল্প করব, যদি তোমরা পারো একটুখানি ওদেরকে সাহায্য করো। ওরা যেই মহৎ কাজটা নিয়ে এগোচ্ছে, এই কাজটা যেন ওরা অনেক দিন ধরে এটাকে টিকিয়ে রাখতে পারে এবং এই কাজ ওরা আরো ভালো কাজ করতে পারে ভবিষ্যতে। ওরা শুধুমাত্র এখানে না, জেলায় জেলায় গিয়ে কিন্তু কাজ করে। তারপরে বন্যা ত্রাণ থেকে শুরু করে সবকিছু। কিছুদিন আমাকে ওরা জিজ্ঞেসও করেছিল মালদায় যে বন্যা হয়ে গেল, তো ও ডিটেলসটা তুই জানিস কিনা, জানলে আমাকে একটুখানি বলিস, তাহলে আমরা ওখানে কিন্তু ত্রাণ পাঠাবো। তো আমি যতটুকু পেরেছিলাম শেয়ার করেছিলাম। তারপর ওরা ওরকম জেলায় জেলায় সব জায়গায় গিয়েই কিন্তু এনজিওর মাধ্যমে কাজ করে থাকে। তো প্লিজ তোমরা যদি পারো একটুখানি ওদেরকে হেল্প করো, ওদেরও তাতে কিন্তু অনেকটা উপকার হবে এবং সাথে সাথে আমাদের সমাজের তো উপকার হবে। এত মহৎ কাজ ওরা করছে, এটা সত্যিই অকল্পনীয়। তো তোমরা, আমি পেজের লিঙ্ক টিঙ্ক সব ডিটেলস সবই শেয়ার করবো, তোমরা প্লিজ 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 আমার একটা হাম্বল রিকোয়েস্ট থাকলো, ওদেরকে কিছুটা হলেও সাহায্য করো। আর এর সাথে সাথে আরও একটা কথা বলি, আমরা কিন্তু আমাদের বিশেষ দিনগুলো এখন সবাই চেষ্টা করি কিছু স্পেশাল মানুষগুলোর সাথে সেলিব্রেট করার। যেমন এনজিওতে গিয়ে বাচ্চাদের সাথে সেলিব্রেট করি, কিছু বয়স্ক মানুষদের সাথে সেলিব্রেট করি। তোমরা কিন্তু চাইলে এদের এনজিওতে এসেও করতে পারো, সেটার জন্য যোগাযোগ করবে, ওদের কন্ট্যাক্ট ডিটেলস দিয়ে দিলাম, সেখানটাতে করতে পারো। তোমরা তোমাদের স্পেশাল ডেটাকে আরো স্পেশাল করে তুলতে পারো ওদের হাত ধরে। আমি এখানে কথা বলছিলাম, একটা আওয়াজ পেয়েছি। কিসের আওয়াজ পেয়েছি?
এই যে নিচে দেখো,
আমি ওইগুলোকে গুছিয়ে রেখেছি মাম্মা, আমি ওইগুলোকে তোমার জামা কাপড়গুলো সব ফোল্ড করে রেখেছিলাম।
দেখো অবস্থা দেখো, পড়বে কিন্তু, পড়বে কিন্তু।
যেই কাজগুলো করার নয় এখন ইনায়া সেই কাজগুলো করছে, সমস্ত বাস্কেটটাকে নামিয়ে এখানে ফেলেছে।
দেখো গোছা, এ ওকে দাও, ওকে দাও, আর না হলে এরকমই থাকবে তো ড্রেস। কেন যে এত দুষ্টু করছে।
গোছাও না, গোছাও গোছাও গোছাও, মুখে আঙুল দাও, তাই তাই করো, তাই তাই তাই। ও তাই টাটা দাও, টাটা।
বুঝে গেছে।
যাই না যাই, আরো একটা হাই ফাই দাও, একটা হাই ফাই। হ্যাঁ,
মামা ইনায়া, ইনায়া টাটা টাটা টাটা।
তো চলো এর সাথে সাথে এরকম ভাবে এখন আমাদের দিন কাটছে। ও দুষ্টু মিষ্টি কাণ্ডগুলো দেখেই আমাদের সময় কাটছে। আর সানির বলে সারাদিন পর এসে যখন ওর অ্যাক্টিভিটি গুলো দেখে আমার সমস্ত টায়ার্ডনেস চলে যায়। দুষ্টু করেছে।
কি বলবে বলো তো, এখন 11:30 12টা বাজতে যায়।
তো চলো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সবার জন্য অনেক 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 দোয়া করো। Good night.